আপনি কি জানেন পশ্চিমবঙ্গের সবথেকে ধনী ব্যক্তিকে? তো চলুন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নেওয়া যাক যে আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে ধনী ব্যক্তিকে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের ধনী ব্যক্তি বলতে মুকেশ আম্বানি, এদের কথাই মাথায় আসে আমাদের। কিন্তু আপনি কি জানেন বাংলার ধনী ব্যক্তিকে? জানেন না নিশ্চয়ই। আমরা জানিয়ে রাখি, রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে পশ্চিমবঙ্গের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন বেণুগোপাল বাঙ্গুর। এখন হয়তো আপনার মনে প্রশ্ন উঠছে কে এই ধনী ব্যক্তি এবং কী বা তার ব্যবসা। চলুন জেনে নিই তার বিষয়ে। বাঙ্গুর সিমেন্টের নাম শোনেননি এমন কেউ হয়তো নেই। সিমেন্ট ব্যবসার জনপ্রিয় নাম হলো বাঙ্গুর সিমেন্ট। সেই কোম্পানির এক্সিকিউটিভ চেয়ারম্যান হলেন বেণুগোপাল বাঙ্গুর। তার বয়স এখন 90 পেরিয়ে। জানা গিয়েছে তার কাছে মোট 65,000 টাকার সম্পদ রয়েছে। তার ধনী ব্যক্তিদের মধ্যে নাম আসা খুব একটা সহজ ছিল না, তবে তিনি অনেক লড়াই করে এই স্থানে পৌঁছেছেন। এই ব্যবসা শুরু করেছিলেন বেণুগোপাল বাঙ্গুরের দাদু মুঙ্গিরাম বাঙ্গুর ও তার ভাই রামকুভার বাঙ্গুর 1919 সালে। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ইনিই হচ্ছে বেণুগোপাল বাঙ্গুর, যিনি আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে ধনী ব্যক্তি। এরপর 1979 সালে তারা প্রতিষ্ঠিত করেন শ্রী সিমেন্ট জয়পুরে। তারপর সেই ব্যবসার দায়িত্ব নেন বেণুগোপাল। বেণুগোপালের জন্ম হয়েছিল 1941 সালে। যেহেতু তিনি ছোট থেকেই ব্যবসার পরিবেশ বড় হয়েছিলেন, তাই তিনি এই ব্যবসার দায়িত্ব নেন। তবে বাঙ্গুর গ্রুপে কাছে শুধু সিমেন্ট নয়, অন্যান্য অনেক কিছুর ব্যবসা আছে, যেগুলোর মধ্যে একটি দেখাশোনা করেন বেণুগোপাল। তিনি 1992 সালে সিমেন্টের চেয়ারম্যান হন। এরপর তিনি শ্রী সিমেন্ট অনেক মাইলস্টোন পার করতে থাকে। পরবর্তীতে তিনি দেশের বিলিনিয়ারদের তালিকায় তার নাম আসা শুরু হয়। হরুন ইন্ডিয়া ও ফোর্বসে তার প্রায়ই আসে নাম। বেশ কিছু রিপোর্ট বলছে শেষ দু দশকে বাঙ্গুর সিমেন্টের শেয়ার 30 থেকে 25,500 টাকা হয়ে গিয়েছে। তার বিষয়ে কিছু অজানা তথ্য। বেণুগোপাল বাঙ্গুর এখন কলকাতায় থাকেন। তিনি বিকম নিয়ে স্নাতক পাশ করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। এখন সেই সিমেন্টের ব্যবসা দেখছেন তার ছেলে হরিমোহন বাঙ্গুর। হরিমোহন ITI IIT Mumbai থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র। বেণুগোপাল বাঙ্গুর ও তার পরিবার এখন 51,000 বর্গফুটের বিলাসবহুল বাড়িতে থাকেন।